আজকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে আমাদের মায়েদেরকে শক্তি প্রদান করছে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি কি বলে জানো মা বিজেপি বলে বাংলার মায়েরা তো সব ভিকিরি দেখো পাঁচশো টাকা হাজার টাকা করে ছুড়ে দেয় আর এরা সব লাইন দিয়ে গিয়ে দাঁড়িয়ে পড়ে ভিকিরির মতো আরে আপনাদের কাছে তো এত টাকা আছে আপনারা দিচ্ছেন না কেন আপনারা দিন না আপনাদের তো হাজার হাজার কোটি কোটি টাকা আপনারা তো মানুষকে লুটে নিচ্ছেন সুসে খাচ্ছেন আপনারা দিন না মায়েদেরকে গিয়ে দেবে ভোটের আগে দেবে গিয়ে বলবে যে বৌদি পাঁচশো টাকা রাখো বিজেপি কে চুপচাপ পদ্ম বুঝেছো এরম বলবে আপনি কি বলবেন বলবেন আমি মাসুর এখানে আমাকে মাসে মাসে মমতা দি হাজার টাকা দেয় বাড়ি চলে যাবে এরম বলবেন আর যদি কিছু না বলেন শুনে নেবেন টাকাটা নিয়ে নেবেন আপনাদের টাকা আপনাদেরকে দিচ্ছে ভালো করে বাজারে যাবেন মুরগির মাংস কিনবেন রান্না করবেন নিজে খাবেন ছেলে পুলেকে খাওয়াবেন গায়ে জোর বাড়াবেন মন খুশি করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে বাড়ি চলে টাকা দিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে কেনা যায় না তাদের দ্বারা কেনা যায় না যাদবপুরের মানুষ সুবুদ্ধি সম্পন্ন রাজনৈতিক মনস্ক আমরা জানি দেশের ভালো দশের ভালো কাকে বলে আমরা বলি চিত্ত যথা বয় শূন্য উচ্চ যথা শির চিত্ত ভয় শূন্য হবে মাথা উঁচু থাকবে এবং মাথা নত করে দুয়ারে দুয়ারে গিয়ে আপনাদেরকে পরিষেবা দেবো তার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ আমরা গঠনমূলক কাজ করব। আমরা উন্নয়নমূলক কাজ করব আমরা মহিলাদেরকে এগিয়ে দেব রাস্তাঘাট তৈরি হবে আলো তৈরি হবে আবাসন তৈরি হবে মাথার ওপর ছাদ হবে বাড়ি বাড়ি জল পৌঁছবে হাতে টাকা আসবে মা বোনেদের বেকার যুবকরা চাকরি পাবে আজকে আমরা সবাই ঠাকুর ভক্ত এখানে মা সত্যি কথা বলো আজকে ধরো খুব খিদে পেয়েছে তোমার তুমি ঠাকুরের নাম নিচ্ছ যে ঠাকুর আমার খুব খিদে পেয়েছে ঠাকুর আমার খুব খিদে পেয়ে তোমার খিদেটা কি কমবে মা তুমিও তো মনে শান্তি পাবে খিদে তো কমবে না তার জন্য তো একটা চাকরি লাগবে মা তার জন্য তো হাতে টাকা লাগবে মা বিজেপি কি বলছে যে মন্দির বানিয়ে সব সমাধান করে দেবে মন্দিরের বাইরে বাটি ধরে বসার জোগাড় বিজেপিই করবে এটা মাথায় রেখো তোমরা বলো চাকরি দাও যখন বোঝাতে আসবে বলবে চাকরি দাও হাত ধরে নেবে খাপ করে বলবে যেতে দেবো না টাকা কোথায় আমাদের একশো দিনের কাজের টাকা কোথায় আবাস যোজনার টাকা কোথায় রাস্তার টাকা কোথায় মিড ডে মিলের টাকা কোথায় জিএসটি টাকা কোথায় টাকা দাও আমাদের ন্যায্য টাকা আমাদের ফিরিয়ে দাও আদারওয়াইজ নো ভোট টু বিজেপি একটাও ভোট দেবেন না বিজেপিকে বিজেপিকে ভোট দেবেন না কথা দিন আমাকে এই মঞ্চ থেকে বলুন দেব না দেবেন দেবে যদি বিজেপি কে ভোট দাও আগামী দিনে তোমাদের বাড়ির সন্তানরা কিন্তু ভুক্তভোগী হবে আমি এই মঞ্চ থেকে আজকে কথা বলে দিলাম আমাদের পাশে থাকুন আপনাদের সাংসদ হিসেবে আপনাদের আশীর্বাদ পেয়ে যদি আমি নির্বাচিত হতে পারি আপনাদের যাবতীয় দাবি দেওয়া কিভাবে দিল্লিতে গিয়ে ছিনিয়ে আনতে হয় সায়নী ঘোষের জামাজ সায়নি ঘোষের জানা আছে এরা পেয়ে বসেছে ভীষণ হিসাব হবে সবকিছুর অধর্মের ওপর ধর্মের স্থাপনা করতে হবে এবং দরকার পড়লে সেটা করার জন্য স্বয়ং ঈশ্বর নেমে আসে আকাশ থেকে গীতায় লেখা আছে ইদা ইদা হি ধর্মস্যা গ্লানির ভবতী ভারত অভ্যুত্থানাম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায়শ্চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামী যুগে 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 ঈশ্বর অবতীর্ণ হবে অধর্মের ওপর ধর্মের প্রতিষ্ঠা করার জন্য এবং মোদীবাবু বুঝে গেছেন যে ওনারে বোধিবে যে কালীঘাটের টালির চালে বাড়িছে সে খেলা হবে হবে তো জল তো চোরে মা খেলা হবে হাত তুলে বলো আমার মায়েরা খেলা হবে হ্যাঁ তোমরা কেন মারছ হ্যাঁ বয়স খেলা হবে খেলা হবে এই মাটিতে খেলা হবে মা চোখে চোখ রেখে খেলা হবে বিশ্বাস রেখো আমি যাদবপুরের মেয়ে আমি যাদবপুরে থাকি ভোট মিটে গেলে আমি হারিয়ে যাবো না ওটা বিজেপি করে ভোটের আগে উড়ে উড়ে আসে ভোট পাখি হয়ে এসে বলে কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার ও গো তুমি যে আর ভোট মেটে যাওয়ার পরে তোমরা বলো রাস্তায় ঘুরে ঘুরে কোথা কোথা খুঁজেছি তোমায় তুমি জানো ঠিক কি না কি হাসি বৌদি মানে ঠুমাছি ধরে রাখতে পারছি না যাই হোক মা অনেকক্ষণ কথা হলো খুব ভালো লাগলো ভালো লেগেছে আমাকে ভালো লেগেছে মা চলবে চলবে জমবে আই লাভ ইউ থ্যাংক ইউ সো মাচ গান করো শকাত ভাই শকাত ভাই একটা মানে গায়িকা আপনি নিয়ে আসতে পারতেন আমাকে তো মমতা দিয়ে তিন বছর আগে বলেননি যে সাইনি তোমাকে গান গাইতে হবে কিন্তু এখন যখন বলছে মায়েদের জন্য এইটুকু করাই যায় তাই না মা হয়ে আমার নিতাই নিতে গৌ একবার বোঝলে নিতাই গৌর বলে নিতাই নিতে গৌ একবার বোঝলে নিতাই গৌর বলে নিতাই নিতে গৌ নবরস বিহারি নিতাই খেলে পুরুষ খেলে নারী একলা নিতাই হরি নামনিয়ে জগত মাতাল আমার একলা নিতাই ওই আমার নিতাই নিত একবার বোঝল নিতাই বলে নিতাই নিত রস গৌ নিতাই খেনেক পুরুষ খেলক নারী নিতাই হরি নামনিয় জগত মাতালে আমার একলা নিতাই ওই আমার নিতাই নিত একবার নিতাই গৌর বলে নিত কল তরু নিতাই প্রেম দাহাতা জগৎ গুরু একলা নেতা হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার নিতাই জয় গুরু গুরু সহায়